যে যারা আপনারা ইসলামকে চুষে খেতে চান, আপনার পূর্বেও ইসলামকে চুষার জন্য ফেরাউন এসেছিল, চুষে কিছু করতে পারে নাই। আপনার পূর্বে চুষার জন্য হামান এসেছিল, ইসলামকে চুষে সে শেষ করতে পারে নাই। আপনার পূর্বে ইসলামকে চুষার জন্য কারুন এসেছিল, কিন্তু সে ইসলামকে চুষে খেতে পারে নাই। কারণ এই ইসলাম হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা এই ইসলামকে টিকিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত এই ইসলাম টিকে থাকবে। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা মনে করে যে what is Islam, ইসলাম আবার কি জিনিস, ইসলাম is nothing, ইসলাম তো কোনো কিছু না। তাদের চিন্তা হলো যে ইসলামকে তারা চুষে খাবে। যারা চিন্তা করে যে ইসলামকে চুষে খাবে তাদের জন্য একটা ছোট ঘটনা বলতে চাই। মনে করেন আপনার গ্রাম থেকে একজন লোক শহরে গিয়েছে। রাত অনেক হয়ে যাওয়ার কারণে সে দেখতেছে যে শহরের সমস্ত হোটেলসমূহ বন্ধ হয়ে গিয়েছে। এখন সে তার তো অনেক ক্ষুধা লেগেছে, সে খাবার খাবে। এখন সে কি দিয়ে খাবে, কোথায় খাবে খুঁজে পাচ্ছে না। অল্প একটু হেঁটে যাওয়ার পর দেখতেছে যে একজন একটা ছোটোমাত্র ছোট হোটেল খোলা আছে। হোটেলওয়ালাকে গিয়ে জিজ্ঞাসা করেছে, ভাই কি আছে মেনুতে, কি খেতে পারবো? তখন হোটেলের যে হেল্পার ছিল সে বলতেছে, এখন তো বন্ধ করার টাইম, এখন তো আমাদের ক্লোজিং টাইম হয়ে গেছে, এখন তো আমাদের বেশি কিছু নেই, শুধু ভাত আর ডাল আছে। তার তো লেগেছে অনেক ক্ষুধা, সে কি করবে? এই জন্যে সে বলতেছে, আচ্ছা তুমি আমাকে ভাত আর ডালই দিবে, কিন্তু ডালটা কিভাবে রান্না করেছো এটাকে আমাকে একটু বলো। তখন সে বলতেছে যে ডালটা তো আমরা রান্না করেছিলাম একটু মজা হওয়ার জন্যে এখানে আম দিয়েছি, তো আম দিয়েছি যাতে করে একটু মজা হয়। তো আম দেওয়ার কারণে আচ্ছা সে বলেছে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আমার কাছে নিয়ে আসো। ভাত নিয়ে আসছে, ডাল নিয়ে আসছে, সে ভাত নিয়েছে, ডাল নিয়েছে, খাওয়া শুরু করেছে। দেখে যে ডালের মধ্যে আম নেই। তখন সে বলতেছে, ওই হেল্পার এদিকে আয়। রাগ হয়ে বলতেছে, হেল্পার এদিকে আয়। বলতেছে, তোকে আমি বললাম যে তুই ডালের মধ্যে আম দিয়েছিস, আম কোথায়? তো তখন সে বলতেছে যে আম তো দিয়েছিলাম কিন্তু এখন তো শেষ হয়ে গিয়েছে। তখন সে বলতেছে, না না তুই আমাকে বলেছিস যেহেতু যে আম দিবি সেহেতু তোকে আমাকে আম দিতেই হবে। তখন সে বলতেছে, আমি তো এখন আম কোথায় পাবো? তখন সে বলতেছে যে না দিতেই হবে। তখন ওই হেল্পার একটা আম ডাল নতুন করে ডালের সাথে আম দিয়ে নিয়ে আসছে। তো সে ডাল নিয়েছে, আম নিয়েছে, আম মুখের মধ্যে দেওয়ার পরে আমের আটিকে চুষতেছে, কিন্তু দেখে যে আমের আটি মিষ্টিও লাগে না, টকও লাগে না, ঝালও লাগে না, কেমন কোনো মজাই লাগে না। তো তখন আবার রাগান্বিত হয়ে বলতেছে, এ হেল্পার এদিকে আয়। তো আসার পরে হেল্পার জিজ্ঞাসা করতেছে, কি হয়েছে স্যার? তখন সে বলতেছে যে তুই যে আমাকে আম দিলি, আম তো এটা মিষ্টিও লাগে না, চুক্কাও লাগে না, টকও লাগে না। তখন সে বলতেছে, স্যার আপনি যেই আমটা খাইতেছেন, যেই আমটাকে আপনি চুষতেছেন, এর আগেও আরো তিনজন এই আমকে চুষে গিয়েছে।
এই জন্যে আম মিষ্টিও লাগে না, টকও লাগে না। তো এই কথা বলার দ্বারা এটাই উদ্দেশ্য, আপনারা যারা ইসলামকে চুষে খেতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে ইসলামকে চুষে চুষে খেয়ে ফেলবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা আপনারা ইসলামকে চুষে খেতে চান, আপনার পূর্বেও ইসলামকে চুষার জন্য ফেরাউন এসেছিল, চুষে কিছু করতে পারে নাই। আপনার পূর্বে চুষার জন্য হামান এসেছিল, ইসলামকে চুষে সে শেষ করতে পারে নাই। আপনার পূর্বে ইসলামকে চুষার জন্য কারুন এসেছিল, কিন্তু সে ইসলামকে চুষে খেতে পারে নাই। কারণ এই ইসলাম হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা এই ইসলামকে টিকিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত এই ইসলাম টিকে থাকবে।